কুমিল্লার বুড়িচং উপজেলার রাজাপুর ইউনিয়নের দক্ষিণ গ্রামে প্রবাসীর স্ত্রী ফেরদৌসী বেগম নয়ন হত্যার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। দেবরের স্ত্রীর সাথে দুই লাখ টাকার চুক্তিতে হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশ চারজনকে গ্রেফতার করেছে। দোসরা জুন বুধবার বিকেলে বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজিজুল হক তালাশ বাংলাকে জানান, সৌদি প্রবাসী শামসুল আলমের স্ত্রী ফেরদৌসী বেগম গত সাতাশে জুন নিখোঁজ হন। চার দিন পর পহেলা জুলাই দেবরের পরিত্যক্ত বাথরুমের সেপটিক ট্যাঙ্ক থেকে ফেরদৌসীর বস্তাবন্দি মরদেহ উদ্ধার করা হয়।
এখানে কিছু আলামত পাওয়া গেছে নাকি?
এ ঘটনায় নিহতের ছেলে ইকরামুল হাসান থানায় হত্যা মামলা দায়ের করলে পুলিশ সুপারের নির্দেশনায় বুড়িচং থানা পুলিশ এবং পিবিআই তদন্তে নামে। তদন্তে বেরিয়ে আসে বাড়ির পাশের জমি নিয়ে ফেরদৌসী বেগমের সঙ্গে যা নূরজাহান বেগমের বিরোধ চলছিল। সেই বিরোধের জের ধরে নূরজাহান বেগম পার্শ্ববর্তী এলাকার মাদকসেবী আনোয়ার হোসেনের সঙ্গে দুই লাখ টাকায় হত্যা চুক্তি করেন। আনোয়ার এই হত্যাকাণ্ডে রুবেল আহমেদ মিন্টু ও মোহাম্মদ মাইনুদ্দিন জিল্লুকে যুক্ত করে। হত্যার পর ফেরদৌসীর স্বর্ণের গহনা শঙ্কুচাইল বাজারের নন্দিতা জুয়েলার্সে বিক্রি করে দেয় হত্যাকারীরা। পুলিশ সেই স্বর্ণ উদ্ধার করেছে। গ্রেফতারকৃতরা হলেন জাহাঙ্গীর আলমের স্ত্রী ও নৌবাহিনীর সদস্য ইমতিয়াজের মা নূরজাহান বেগম, মোহাম্মদ সোলাইমান ওরফে তনু মিয়ার ছেলে আনোয়ার হোসেন, মমতাজ উদ্দিন মমতাজের ছেলে রুবেল আহমেদ মিন্টু এবং মৃত খোরশেদ আলমের ছেলে মোহাম্মদ মাইনুদ্দিন জিল্লু। উল্লেখ্য, আনোয়ার হোসেনের মাদকসহ আটটি মামলা, রুবেল আহমেদ মিন্টুর বিদ্যুৎ ট্রান্সফরমার চুরি, মাদকসহ চোদ্দটি মামলা, মাইনুদ্দিন জিল্লুর একটি মামলা রয়েছে বলে জানা যায়। ওসি আজিজুল হক তালাশ বাংলাকে জানায়, বুধবার দুপুরে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার পর আদালতের নির্দেশে তাদের কুমিল্লা জেলা কারাগারে পাঠানো হয়েছে।
জান্নাতি মৃত্যু হবে। আমি ধরে নিলাম আমার এই বোনটা দীর্ঘ পঁয়ত্রিশ বছর এখানে বিবাহ হওয়ার পর বিভিন্ন ধরনের নির্যাতনের খবর আমাদের কাছে আসতো। আমরা বহুত বুঝাইতাম যে তুমি ঝগড়া বাঁচাতে যাইও না, তারপরে আমাদের কথা শুনতো, কিন্তু নির্যাতনের একটা মাত্রা থাকে, একটা পর্যায়ক্রমে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে এই নির্যাতনের মাধ্যমে। এটা এরকম নির্যাতনের মাধ্যমে যেন কোনো ভাইয়ের বোন হারা না যায়, সেই জন্য আমরা এখানে আশেপাশের এটার থেকে শিক্ষা নিয়ে আমরা যেন একটা সুন্দর সমাজ গঠন করতে পারি, সেই কথাই আমি বলতে চাচ্ছি। আর আর এটার মাধ্যমে একটা যদি সঠিক বিচার হয়, যারা প্রকৃতপক্ষে এখানে খুনি, আমি চাই না যে এই খুনিরা যেন কোনোতেই যেন বাইরে না থাকে। এই খুনিরা প্রত্যেক প্রত্যেকে যারা খুনি তাদেরকেও কেউ সহযোগিতা করবেন না, তাদের পক্ষে কেউ থাকবেন না, এবং প্রত্যেক প্রত্যেকে যেন এই এই ব্যাপারে সোচ্চার থাকলে একজনের বিচার যদি সঠিক হয় তাহলে সমাজে আর এই ধরনের খুনের কোনো লক্ষণ আপনারা দেখতে পাবেন না।
এ আমরা চাই এই খুনের ফাঁসির মাধ্যমে এই সমাজে যেন একটা শান্তি প্রতিষ্ঠা হয়। আমার বোন গেছে, আমি সবার কাছে মাপ চাইছি, আমার বোন যদি কোনো অপরাধ করে থাকে কথাবার্তায় চাল চলনে, তাহলে আমি আমার বোনের পক্ষ থেকে আমি মাপ চাইছি এবং তাকে জান্নাতুল ফেরদাউস দান করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা কামনা করছি এবং সেই প্রার্থনার মাধ্যমে আপনাদেরও দোয়া করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমার বোনের আমার বোনের যে কি অপরাধটা ছিল, তাকে যে এইভাবে নৃশংস হত্যাকাণ্ড করতে হবে, আমি এটা কারণ খুঁজে পাই না। মানুষ ধন সম্পদ নিয়ে অনেক মানে ঘটনা ঘটায়, সে তার ধন সম্পদকে হেফাজত করার জন্য সে প্রতিবাদ করত, এই একটা স্বভাব ছিল, যাতে তার সম্পদটা যাতে না যায়, কেউ যেন চুরি করে না নেয়, এইটা রক্ষা করতে যাইয়া তার জীবনটাই দিতে হইল। আর কোনো শত্রুতা তো হওয়ার কথা না, সে তো কেউ সম্পদ মারে নাই, কেউ আক্রমণ করে নাই, তার তো তার ছেলেগুলা সে নিজে কষ্ট করে মানুষ করেছে। হ্যাঁ, তা আমার বোন জামাই তো সারা জীবন বাইরে কাটাছে, কিন্তু ওনার তো আর এই সংসারের গানি টানে নাই। আমি আমার একটা মেয়ে, একটা মাত্র মেয়ে, আমি একটা মাত্র মেয়েকে চালাইতে আমার হিমশিম খাই, সংসার চালাইতে যে কত বাজার করা, এটা করা, কিন্তু সে এই বোনটা তার বৃত্তি পাওয়া ফাইভে সে বৃত্তি পাইছে, এলাকার কোনো মেয়ে তখন কোনো মানে সন্তানাদি বৃত্তি পায় নাই। এই বৃত্তি পাওয়া বোনটাকে আব্বাই অল্প বয়সে বিয়ে দিয়া একটা নির্যাতনের কারখানায় ছেড়ে দেওয়া হয়েছে। তারপরে এই বোনটা ধৈর্য ধরে দীর্ঘ পঁয়ত্রিশ বছর তার ছেলে মেয়ে নিয়ে টানছে এবং তার ছেলে মেয়েদেরকে মানুষও করছে। তিনটা মেয়েকে আমি পাশ করাইছি, ছেলেটারে পাশ করাইছি এবং তাদেরকে সুন্দরভাবে বিয়ে দেওয়ার ব্যবস্থা করছে। কিন্তু আমরা আমরা যে তার যে তার যে নৃশংসভাবে হত্যাটা, এই যে মাথাটা নিচু করে যে এটা এইরকম নৃশংসভাবে হত্যার আমরা কখনোই আশা করছিলাম না। তার কাছে তার কাছের থেকে এই এলাকার মানুষে যে তার প্রতি এত, এই কয়েকজন মানুষের প্রতি যে এত হিংসা আমরা বুঝতাম না। আমরা যদি বুঝতাম, এর আগে একবার তার চুল ধরে টাইনা ফালাইছিল, খেতে খামারে ইয়া করছিল, হ্যাঁ ঘরে আগুন লাগাই দিয়েছিল, তার ঘরটা ভেঙে দিয়েছিল, ওখানে বাড়ি করতে দেয় নাই, তখনও আমরা মামলা করতে গেছিলাম। কিন্তু আমার বোন জামাই বলছে মামলা করলে ক্ষতি হবে। এখন আমার জবাব, এখন ক্ষতিটা কি হইলো? এখন তো তার জীবনটা শেষ। প্রথম আমার বোন জামাই বলছে তাকে লোক দিয়ে মাইরে লিছে, কিন্তু কিছুক্ষণ পর আমার আমার বোন জামাই আমার বুঝায় যে তাকে মাইরে ফেলানি আমি কোন ভাব, তাকে জিনিয়ারা নিয়ে গেছে।